এই যে নানা ধরনের সংস্কারের কথা বলছি, বারবার sheikh hasina সরকারের পতনের কথা বলেছে, নানা ধরনের আলোচনা আসছে, নির্বাচন নিয়ে আলোচনা আসছে, কিন্তু মানুষের জিনিসপত্রের যে দাম বাড়লো এখন, এই আলোচনাগুলো এখন তাদের কাছে বিরক্তিকর মনে হচ্ছে।
না, এখন তো স্বাভাবিক। ওনারা আসলে বেসিক্যালি তো ওনারা মানে দেখেন, এই লোকগুলো যারা উপদেষ্টা হয়েছেন তাদের তো উপদেষ্টা হওয়ার কথা ছিল না। তারা তো অনেকে কেউ অবসরপ্রাপ্ত ছিল, কেউ student ছিল। student হিসেবে তারা হয়তো একটা চাকরি অ্যাপ্লিকেশন লিখতো, এই তো করতো। তাদেরকে আপনি বানাই দিয়েছেন উপদেষ্টা। মাথায় খারাপ হয়ে গেছে, জাস্ট মাথা খারাপ হয়ে গেছে। তারা কি জানে তারা কি দায়িত্ব নিয়ে আসছে? তারা কি জানে যে এই পদটা তার জন্য কোনো প্রাইজ পোস্টিং নয়, এটা কি দায়িত্ব? যদি জানতো, ওই যে ভদ্রমহিলা ফোন করলেন গাজীপুর থেকে যে উনি helicopter দিয়ে যান কিভাবে? আচ্ছা, kombol বিতরণ করতে হবে, ওখানে উপদেষ্টাকে যেতে হবে কেন? আমার বেসিক প্রশ্ন এটা, helicopter না। উনি যদি গাড়ি নিয়েও যাইতেন তাও আমি প্রশ্ন করতাম, ওনাকে যেতে হবে কেন? উনি কি political মিনিস্টার? political মিনিস্টাররা যায় কেন? যায় এলাকায় ভোটের জন্য যায়, দেখানোর জন্য যায়, আমি তোমাদের জন্য আসছি, আমাকে কিন্তু আগামীতে ভোটটা দিও। তো উনি কেন গেছেন? ওনাকে যেতে হবে কেন? সে কি নায়ক? নায়ক নাকি সে সিনেমার নায়ক? চেহারা চেহারা দেখাইতে গেছে, কি কারণে গেছে? ওনার যাওয়ার তো কোনো দরকার আছে? উনি সিস্টেম ক্রিয়েট করবেন যাতে নাকি প্রকৃত প্রয়োজন যারা আছে সেই লোকটা কম্বলটা পায়। যে টাকা খরচ হয়েছে ওই টাকাতে তো আরও 20টা kombol কেনা যেত, অথবা আরও 200 kombol কেনা যেত। ঝর্ণা আপা উনি প্রশ্ন করেছেন এই যে কার টাকায় গেছে, কার টাকায় গেছে যাই না, কিন্তু আমি এটা কনফার্ম হয়ে বলতে পারি এটা ওনার বাপের টাকায় যায় নাই, এই টাকাটা ওনার পিতা দেয় নাই,
জনগণের টাকা, আমাদের টাকা।
এটা কার টাকা যায় না। তবে ওখানে আমার ধারণা ওনারও কিছু টাকা আছে, আমারও কিছু টাকা আছে, কারণ ট্যাক্সটা আমিও দিই। তো এইগুলি করার জন্য ওনাদেরকে পাঠানো হয়েছে, ওনারা ভুলেই গেছে। কিন্তু ওনাদের কাজ থাকে কিছু বললেই খালি বলে কি বিপ্লবের চেতনা, বিপ্লবের চেতনা এটাকে পারমিট করে? এটাকে বিপ্লবের চেতনা পারমিট করে নাকি ভাই? এগুলি বললে পরে না নানা ধরনের কথা আসে। ভাই কি বলবো আর আমি, আমাদেরই বাচ্চা কাচ্চার মতো বয়স তাদেরকে আমার ছেলেরা এরকম ভুল ভ্রান্তি করলে ক্ষমা করে দিই, কারণ তাছাড়া তো আর কোনো চিকিৎসা নাই। কিন্তু আমরা তো এদের কাছ থেকে প্রত্যাশা করি না, উল্টাপাল্টা কাজ করতেছে এক একজন এক একটা করতেছে না। দেখেন আমি আরেকটা উদাহরণ দিয়ে আমি শেষ করি। দেখেন আরেক এই আপনার ইয়ে এই কি বলে উপদেষ্টা হয়েছে, এই তথ্য উপদেষ্টা। প্রথম প্রথম মনে করছিলাম যে বোধহয় এই লোকটা একটু ধীর স্থির আছে অন্য অন্য দুইটার তুলনায়। কি হচ্ছে বিভিন্ন মিডিয়াগুলিতে চর দখলের মতো দখল হচ্ছে, তো ওনার কোনো প্রশ্রয় নাই মনে করেন।
এরকম তো আমি কখনো দেখি নাই। আগেও অনেক সরকার পরিবর্তন হয়েছে, সম্পাদক পদগুলোতে চট দখল হচ্ছে, হেড অফ news পোস্টে চট দখলের মতো হচ্ছে, একটা বিশেষ political পার্টির লোকজন যে দখল করতেছে সব। কেন? এই প্রতিভা একদিন কয়া ছিল? এই প্রতিভা, এত প্রতিভা, এত সম্পাদকের প্রতিভা একদিন কোথায় ছিল? তারা সবাই যা দখল করতেছে। এগুলি কি কারণে হতে দিচ্ছে সরকার? দিচ্ছে তো, তাদেরকে নিয়ে মিটিং করতেছে, অমুক করতেছে, তমুক করতেছে, বলবে এটা তো আমরা বলি নাই, এটা তো অমুক বলেছে। ভাই কীভাবে কি হয়েছে এটা তো আমরা জানি কিছু। ওই মালিকদের সঙ্গে তো দুই একজনের সঙ্গে তো আমারও একটু কথাবার্তা হয়। তো এইগুলি কেন আমরা আমাদের প্রত্যাশা করি না? এটা বিপ্লবের চেতনা নয়। এই biplob কি বলবো ভাই, এই চেতনা তো দুদিন পরে দেখবেন কি হয়, এটা তো শেষ আছে। এমন তো না অন্তহীন সময়ের জন্য আপনি এখানে আসছেন, যখন এই সময়টা শেষ হবে তখন কি হবে? কেউ কি ভাবে একবার? 15 বছর একটানা ক্ষমতায় ছিল hasina, 15 বছর বিরাট সময়, Bangladesh এর ইতিহাসে কেউ একটানা দুই ক্ষমতা ছিল না। কি হয়েছে? পাওয়া গেছে খুঁজে? এখন তো তাবিজ বানানোর জন্য কাউরে খুঁজে পাওয়া যায় না, আছে কেউ নাই। তো এগুলি তো ভাই ফুয়ের উপরে যাবো এরা। এই দেশের মানুষ মাথায় তুলতেও আপনাকে সময় নেবে না, মাথার থেকে পায়ের নিচে নামাইতেও সময় নেবে না। এই হলো বাঙালি জাতি। যতক্ষণ আপনি আমার কাজটা করবেন, যতক্ষণ আপনাদের উপকারটা পাবো, ততক্ষণ আপনি আমার পীর মানব। যেই মুহূর্তে দেখবো যে আপনাদের আমার কাজ হচ্ছে না, আপনাকে আমি কেন ভালোবাসবো? ভালোবাসা একতরফা হয় না।